দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনারা তো বরাবরের মতো জানাই থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে কিন্তু রোজ বৃহস্পতিবার দর্শক, তিরিশ মে দুই হাজার চব্বিশ। আর আমরা রয়েছি যে পাশটাতে ছোট ছোট বকনা বাচ্চাগুলি বেচা কিনা আছে দর্শক, এখানটায় একটু বাজার দর তিরিশের বাজার কিরকম যাচ্ছে। তবে আমদানি কিন্তু এক কিলোমিটার জুড়ে দর্শক, ছোট বাচ্চা আমদানি ভালো মাল আছে না দর্শক, বাচ্চা কিন্তু ভরপুর হাট আজকে। চতুর্পাশে বৃষ্টি বাদল বন্যা, যার ফলে বাচ্চাগুলো কিন্তু কেউ বাসায় রাখতে পারে না দর্শক, যার ফলে সব কিন্তু হাটে চলে আসছে। আমরা শুরুতে এখানে বেশ কয়েকটা আছে, এগুলা কিন্তু শামীম ভাইয়ের। ভাই কয়টা
ভাই? ষাটটা আছে ভাই।
মাত্র এই হাটে? চারটা মাল দর্শক, চারটা ভাইয়ের কিন্তু কালেকশন আছে। একটু এটি শাহিওয়ালের, এটা কত চাইছেন দাম আজকে?
এটা ছাব্বিশ আছে ভাই, বিঘা কিনে একবার চব্বিশ।
বেচা কিনা বলেন একবারে। একবারে চব্বিশ হলে দেওয়া যাবে আজকের বাজারে এটি, তাই না?
আজকের বাজারে ভাই নিজের মাল কিনা যাবে না, বাইরের বাইরের মাল কিনবে লাগো, যা যাবে না ভাই, সমস্যা।
এক নাম্বার। নিজের মাল কিনতে পারছেন না, সব পাড়ির মাল।
কাল চৌষট্টিটা দিয়ে বেড়েছে, আবার চৌষট্টিটা কিনবে লাগে।
চৌষট্টিটা দিয়ে পেটালেন, আবার চৌষট্টিটা, একই পাটির, একই পাটিরই।
হয় কি বাইরে দি ভাই, টাকা পয়সা দিয়ে গেছে, কোনো সমস্যা নেই, দিয়ে গেছে ভাই।
আচ্ছা এগুলা এগুলা টাকা পয়সা ক্লিয়ার দিয়ে গেছে। আচ্ছা এদিক দিয়ে একটু শোনান, এই দেশিগুলা কিরকম যাচ্ছেন? দেশিগুলা
দেশিগুলো চাচ্ছি ভাই, এলাম দাম চাচ্ছি পাঁচান বলে না, এলাম সগেলে এখন দেশি।
এটা শাহিওয়াল বাচ্চা না তো সব দেশি। আচ্ছা এই তিনটা পনেরো করে হলে দেওয়া যাবে দর্শক, এখানকার তিনটা কিন্তু পনেরো করে হলে দেওয়া যাবে।
আর এবার এভারেজ পনেরো করে হলে দেবো ভাই।
কালেকশন ওনার নাই দর্শক, উনি কিন্তু মাল কিনছে,
এদিকে এদিকে এগুলা দাম
উনি কিন্তু কেনাকাটা করছে দর্শক।
আমাদের মাল
এই ক্যাটাগরি বাচ্চাগুলি কিন্তু কিনতেছে এনারা।
এই ক্যাটাগরি, এই ক্যাটাগরি
এগুলা কত কত রেট আপনাদের?
আমাদের রেট ভাই উনিশ বিশ এরকম রেট
উনিশ বিশ। এগুলা কি উনিশ বিশে দিবে আশা করেন?
আশা করা যায় ভাই। আমাদের কিনা পেলে বাড়ি হারে ভালো না, দশ টাকা জল কমে দিতে পারি। আর যদি উপর দিয়ে জল, হ্যাঁ উপর দিয়ে জল কিনে হ্যাঁ উপর দিয়ে জল আমদানি আমদানি বেশি ভাই আছে।
দশ টাকা যদি কিনতে পারেন সেক্ষেত্রে পার্টিদের জন্য ভালো। আর আমদানি তো আজকে দেখার মতো, তাই না? আজকে তো বাচ্চা কিনা যায় দর্শক। কয়দিন কিন্তু এই ধরনের আমদানি ছিল না, হঠাৎ করে আমদানি পরিমাণটা একটু বেড়ে গেছে হাটে।
এই কেমন দিলাম ওই দিন হয় মাল মোট হয়
এ শামীম ভাই,
তাজা মাল নিয়ে
আপনার চার্জার কয়টা?
তাজার বহুগুলা
বিয়াল্লিশটা কালেকশন আছে দর্শক, এখান থেকে কিন্তু এনাদের কালেকশনে বিয়াল্লিশটা আছে।
এ ক্যাটাগরি ভাই, সব এই ক্যাটাগরি।
সবগুলি ছোট বড় সব মিলিয়ে তো আছে।
হ্যাঁ ভাই,
দাম শোনাবেন না একটু? দামগুলো শোনান, এই পাশে আসেন
এমকে আসে এমকে আসে
দর্শক। এনাদের কালেকশনে কিন্তু বিয়াল্লিশটা রয়ে গেছে, এগুলা কন্ট্যাক্ট করে নিতে পারেন দর্শক, শেষে নাম্বার দেওয়া হবে আপনাদের।
ছোট বড়
হ্যাঁ
হ্যাঁ
এটা বাইশ করে হলে দেবো।
এই পাশের এগুলা বাইশ করে, তাই না? আর এই পাশের এগুলা
এবার এসে ছাব্বিশ হাজার করে দেবো।
এগুলা কিন্তু ছাব্বিশ করে হলে পেয়ে যাবেন।
হ্যাঁ,
এ মাথা পর্যন্ত ভাই, এ মাথা পর্যন্ত
এইগুলো হলে আঠাশ করে হলে দেবো।
ও এই পাশের এগুলা আলাদা, তাই না?
হুম,
এগুলা ক্রস শাহিওয়াল মিক্সড আছে দর্শক।
সাইল আছে, আর এক দুটা সাইল আছে।
বেড়া আছে, বেড়া, এই যে বেড়া
ও এটা ষাঁড় বাচ্চাও আছে এখানে, কিন্তু ষাঁড় বাচ্চা আছে দর্শক।
কোরসের কোরসের পোক নাই, এটা দেখেন এটা
আর ক্রোসের না
সায়াল বাগুর বাচ্চা আছে বড়,
সায়াল।
হ্যাঁ, এগুলো
এটা বত্রিশ হাজার হলে দিয়ে দেবো।
শেষেরটা একবারে বত্রিশ হাজার, তাই না?
হ্যাঁ বড় সায়াল
আচ্ছা, বড় শাহিওয়াল এটি বত্রিশ, আর এগুলা আঠাশ, এগুলা ছাব্বিশ, আর শেষের পেঁচিগুলা চব্বিশ। শামীম ভাই, তাই না?
বাইশ, শেষের গুলো বাইশ।
ও এগুলা বাইশ, এগুলা বাইশ। দর্শক এগুলা কিন্তু বাইশ করে হলে আজকের বাজারে পেয়ে যাচ্ছে।
এগুলো বাচ্চা তিরিশ হাজার পঁচিশ হাজারের বাচ্চা।
তিরিশ পঁচিশ হাজারের বাচ্চা কিন্তু এখন কম দামে পাচ্ছে। কারণ কারণটা একটু বলেন তো।
বন্যা তো ভাই, বন্যা তো
বন্যের জন্য বৃষ্টি, আবহাওয়া খারাপ,
আবহাওয়া খারাপ, পাটিপত্র কম, যার ফলে কম দামে বিক্রি হচ্ছে।
কম দামে বিক্রি করছি।
দর্শক এনাদেরই কালেকশনে কিন্তু চব্বিশটা রয়েছে আজকের বাজারে। শামীম ভাই, বাচ্চাগুলি কেউ যদি কন্ট্যাক্ট করে নিতে চাই দেওয়া যাবে তো?
অবশ্যই ভাই, অবশ্যই।
নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
Zero one seven nine six seven six five six double zero.
Zero one seven nine six seven six five six double zero, এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই পেয়ে যাচ্ছে।
এখন আবহাওয়া খারাপ দেশের, এখন মাল আছে, এখন আর পাড়ি নেই। যখন টান থাকে সবনই পাড়ি আসে ভাই।
গত হাটে তো কালাসিনা হয়েছিল, আজকে তো পাটিপত্র কম, তাই না?
ও ভাই কারাসিরা মানে গত হাটে বৃষ্টির হাট ছিল, তাও কারাসিরা পাড়ি ছিল, আজ আর পাড়ি নেই।
আজকে পাড়ি নাই। দর্শক আমদানি কিন্তু দেখার মতো ছিল। দর্শক আরো কিছু আপনাদের দেখাবো, কিন্তু আজকে চোখ জোড়ানো আমদানি। দর্শক ভাই পাটিপত্র কিরকম আজকে শুরুর দিকে? পাটিপত্র তো কম, তাই না? বাচ্চা তো হঠাৎ করে এত আমদানি হলো কোথা থেকে?
আর আমদানি কম বেশি।
আমদানি হঠাৎ করে বেড়ে গেছে না? এটা কত চাইছেন ভাই দাম আজকে? এটা কিন্তু সাইকেলের পার্সেন্টে বেশ ভালো আছে দর্শক। কত চাইছেন ভাই এটা?
এটার দাম চাইছে বত্রিশ হাজার, কাস্টমার দাম চাই চব্বিশ হাজার।
বত্রিশ। কত পর্যন্ত বলে? চব্বিশ। আর আপনাদের বেচা কিনা হবে এটাই
আমার বেচা কিনা সাতাশ হলে দিতাম
সাতাশ হলে দেওয়া যাবে। আজকের বাজারে তো সাতাশ বিক্রি হবে না, বাচ্চা তো সাতাশ কিন্তু বিক্রি হবে না দর্শক।
না, আজকের বাজারে সাতাশ বেচা হবে না, না বিক্রি হবে না।
বাচ্চা আজকে আমদানি পরিমাণটা একবারে খুবই বেশি। এই ধরনের আমদানি আজকে গতানুগতিক অন্য হাটগুলোতে কিন্তু আপনাদের দেখাতে পারিনি দর্শক। আজকে যথেষ্ট আমদানি হয়েছে, বাজার কিন্তু কেনার বাজার যাচ্ছে। দর্শক এখানে কিন্তু একটা চমৎকার বাচ্চা দেখছি আমরা শাহিওয়ালের মধ্যে। বড় ভাই ভালো আছেন? এটা কি মা আছে নাকি এখনো?
না ভাই,
মা নাই। কত চাইছেন দাম?
এটা চাওয়া দাম চব্বিশ হাজার,
চব্বিশ টাকা দাম। বেচা কিনা বলেন?
একুশ সাড়ে একুশ হলে দেওয়া যাবে।
একুশ সাড়ে একুশ। এত কম দামে বেচা কিনা হবে এটি? দর্শক একুশ সাড়ে একুশের মধ্যে কিন্তু এই বাচ্চাটি পেয়ে যাচ্ছেন আজকে রানীগঞ্জের হাট থেকে। এক কিলোমিটার জুড়ে আজকে ছোট বাচ্চা দর্শক আজকে হাটে। হঠাৎ করে এত আমদানির কারণ কি বলেন তো একটু?
মানে
বেশ বন্যার কারণে নাকি?
না না, বন্যার কারণে না, এখন ব্যবসা মোটামুটি আছে মনে করেন, এই হাটে কিন্তু বেচা বিক্রি মোটামুটি ভালো হয় কিন্তু।
মোটামুটি ভালো হয়, যার ফলে কিন্তু আমদানিটা বেড়ে গেছে।
হ্যাঁ আমদানি। আর একটা জিনিস
তো গতানুগতিক তো এই ধরনের আমদানি হয় না, আজকে যে ধরনের আমদানি হয়েছে এই ধরনের তো অন্য হাটে পাওয়া যায় না,
আর একটা জিনিস কি, সেটা হলো যারা পার্টিরা আছে মাল কিনতে আসে এখানে আছে অনেক সুবিধা পায়,
সুবিধা পায় এই জন্য।
ওই জন্য মানে এখানে মানে বেচা বিক্রিটা হয়ও ভালো।
দর্শক মানে বৃহস্পতিবারের হাট কিন্তু একটু ছোট হয়, কিন্তু আজকে ছোট হাট নয় দর্শক, মাল যথেষ্ট।
মাল বেশি হয়, সোমবারের চেয়েও বেশি হয়েছে আজ মাল।
দর্শক সোমবারে চেয়ে মাল কিন্তু বাচ্চা মালের আমদানি।
পাঁচটা আটার দাম
কত বলছেন এগুলা?
ভাঙ্গে গেছি ভাই, কারণ আমাদের বাড়ির মাল জল ভাঙ্গে জল কিনে দেওয়া পারে এক হাজার করে চাই, কারণ এক হাজার জল কিনি তো আমাদের।
বিশ ভাঙ্গে কত চাইছে? কত চাইছে? কত চাইছে শেষ? এক হাজার করে চাই। দর্শক দেখছি কিন্তু আমরা আরো চমৎকার চমৎকার বাচ্চা। কি খবর, ভালো আছেন? আজকে তো ব্যবসা হবলায়, ব্যবসার ঘুমের তো ফাঁস আজকে। আজকে তো গরু বেশি,
ভাই, ছবিটা তুলে নাও।
ছবি তো নিচ্ছি। দাম কত, দাম কত চাইছেন এটার?
দাম চাচ্ছি বাইশ হাজার, দাম চাচ্ছি ষোলো হাজার।
ষোলো হাজার। বেচা কিনা কত হবে?
এটা দেখে নেই পঞ্চাশ সতেরো সতেরো।
ষোলো সতেরো হলে দিবেন এত সুন্দর বাচ্চাটা?
দিবে তো,
দর্শক ষোলো সতেরোর মধ্যে কিন্তু দেশি বাচ্চা অনেক বড়, পাঁচ মাস বয়স হবে দর্শক, পেয়ে যাচ্ছেন আজকে রানীগঞ্জের হাট থেকে।
দিয়ে দিবে, সঙ্গে সঙ্গে দিবে।
ভালো আছেন চাচা? কি অবস্থা বেচা কিনা আজকে?
এই তো এখানে হালকা
আজকে তো বেচা কিনা খুব একটা খুব একটা ভালো হবে না।
হালকা হালকা দাম তো ছত্রিশ,
এটা কত চাইছেন মাত্র? কত বলে কাস্টমার এটা?
এখনো বলে নাই তো।
এখনো কাস্টমার দাম দিচ্ছে না। বেচা কিনা হবে কতর মধ্যে?
কতর ভিতর হবে কেমন করে কমা কাস্টমার বানিয়ে
দর্শক ছত্রিশ কিন্তু চা দাম, তিরিশ ভাঙ্গে আসবেন না? তিরিশ ভাঙ্গে আসবেন না? এটা
দেখি দিনি বাজারে হলে দেওয়া লাগবে না।
বাজার হলে দেওয়া লাগবে তাই না? দর্শক বেচা কেনার মাপ আজকে নাই চাচাদের, অনেকটাই গরু বেশি দর্শক আজকে হাটে।
বেচা হবে আঠাশ উনত্রিশ বেচা হবে।
আঠাশ উনত্রিশ বিক্রি আছে তাই না? দর্শক বেচা কিনা কিন্তু আঠাশ উনত্রিশের মধ্যে মাপ, কিন্তু সেটাও তো বাজার পাবে না আজকে।
না, আজকে পাবে না। আজকে আবহাওয়া খারাপ, আমদানি বেশি, ক্রেতা কম, কৃষকেরা ধান কাটতেছে, সব মিলে পরিস্থিতি ভালো না।
আজকে সেটা বাজার পাবে, আমদানি বেশি, ক্রেতা কম, সব মিলিয়ে বাজারের পরিস্থিতি খুব একটা ভালো না তাই না?
হ্যাঁ।
দর্শক সব মিলিয়ে আজকে রানীগঞ্জের হাটের এই পর্যন্ত ছোট ছোট বাচ্চাগুলির কাছ থেকে, অর্থাৎ বকনা বাচ্চাগুলির কাছ থেকে দর্শক মোটামুটি একটু বাজারের ধারণা দেওয়ার চেষ্টা করেছি আপনাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।